নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো বৃষ রাশি বন্ধুদের জন্য জানুয়ারী 2024 কেমন যেতে পারে। হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থাকবেন, সারা বছর সুখে থাকবেন। অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছেন, এবারে সুখ শান্তি আনার জন্য নিজেকে চেষ্টা করতে হবে। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের উপরে বর্ষাক, এটা চাই। চলুন আলোচনায় যাব। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা সার্বিকভাবে আলোচনা করব। এই মাসেতে যেটা দেখা যাচ্ছে যে আপনার রাশি বা লগ্নের অধিপতি আপনার শুক্রদেব, সে সপ্তম ভাব এবং অষ্টম ভাব দিয়ে যাত্রা শুরু করবে। সপ্তম ভাবে যতক্ষণ থাকছে তো মোটের উপর ঠিকঠাক থাকবে। 18 তারিখের পরে আপনার অষ্টম ভাবেতে গমন করে যাবে। আর বুধদেবও আপনার হচ্ছে গিয়ে 17 তারিখ থেকে আপনার অষ্টম ভাবে গমন করবে। এই দুটো একটা প্রবলেমেটিক জায়গা তৈরি হবে। আর মঙ্গল এবং রবি তো অলরেডি আপনার অষ্টম ভাবে বসে আছে। চতুর্থ ভাবের অধিপতি রবিদেব এবং মঙ্গলদেব আপনার সপ্তম এবং দ্বাদশপতি হয়ে অষ্টমে আছে। একটু চাপের মধ্যে দিয়ে থাকবেন ফার্স্টের দিকটা। তো আসছি আলোচনায়। চন্দ্র চতুর্থ ভাব থেকে যাত্রা শুরু করবে। কেতু আপনার পঞ্চম ভাবে তো বসে থাকছে অ্যাজ it is আগের মতনই। রাহু একাদশে বসে থাকছে। বৃহস্পতিদেব দ্বাদশে বসে আছে এবং শনিদেব আপনার দশমে অ্যাজ it is বসে আছে। তো সেক্ষেত্রে দেখুন, শুক্রদেবের যে অবস্থান, সেই অবস্থানটা আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু খুব প্রবলেমেটিক জায়গা তৈরি করতে পারে। সতর্কতার কিন্তু দরকার আছে। আপনার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে সতর্ক থাকবেন। কেন আপনার এই 18 তারিখের পরে একটু চাপের মধ্যে পড়ে যেতে হতে পারে। সেক্সুয়াল অর্গানে কোনো সমস্যা থাকলে প্রবলেমে পড়তে পারেন। আর আপনার এই মামলা মোকদ্দমা থাকলে একটু সমস্যা সংকুল জায়গা তৈরি করে দিতে পারে। ব্যয়ের পরিমাণ আপনাদের বাড়িয়ে দিতে পারে। খেয়াল রেখে আপনাকে চলতে হবে। বিশেষ করে আপনাদের এই সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমা বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমা যদি থাকে তাহলে আপনাকে বিপদে ফেলে দিতে পারে, মানসিক অবস্থা টলিয়ে দিতে পারে, মানসিক চাপের মধ্যে পড়ে যেতে পারেন। এই জায়গাটা মূল বিষয়, এই জায়গাটা আগেই বলে দিলাম আপনাদের। এবারে ঘটনা হচ্ছে আপনার কর্মজীবন নিয়ে যদি বলতে হয়, দেখুন শনিদেব তো কর্মজীবনে বসে আছে, তার নিজের ঘরেতেই বসে আছে, তাই না? তো আপনার চতুর্থ ভাবের অধিপতি রবিদেব সপ্তমে এবং অষ্টমে গমন করবে। রবিদেবের একটা ফ্যাক্টর কাজ করে প্রত্যেক মাসের ক্ষেত্রে। সপ্তম ভাব দিয়ে যাবে, চতুর্থ ভাবের অধিপতি সপ্তম ভাব দিয়ে যাবে কি অষ্টম ভাব দিয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। তো আপনার এই চতুর্থ ভাবের অধিপতি রবিদেব সে অষ্টমেতে বসে গেছে। তো এইরকম একটা পরিস্থিতিতে এবং মঙ্গলও আপনার সপ্তম এবং দ্বাদশপতি হয়ে আপনার অষ্টম ভাবে বসে গেছে। তাহলে দশমপতি দশম ভাবে বসে থেকে আপনার দ্বাদশ ভাব, আপনার চতুর্থ ভাব এবং আপনার সপ্তম ভাবটাকে দেখে যাচ্ছে।
এক্ষেত্রে বলবো আপনার উচ্চ আকাঙ্ক্ষার ক্ষেত্রে আপনার কেরিয়ারের লক্ষ্য আরও বেশি গ্র্যাব করার জন্য, একটা লক্ষ্য তো ফিক্সড করে রেখে দিয়েছেন, সেইটার দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে অনেকটা বেশি সতর্ক হয়ে এগোতে হবে এই মাসে। কেন যেটা ঘটনা সেটা হচ্ছে আপনাকে কেরিয়ারের জন্য অনেক সচেতনভাবে এগোতে হবে, মাথায় রাখবেন, অনেক সচেতনতার সঙ্গে এগোতে হবে। কেন আমাদের আত্মা, আমাদের যে শক্তি, আমাদের যে ঊর্জা, সে অষ্টম ভাবেতে বসে থাকবে, মাথায় রাখবেন, অষ্টম ভাবে বসে থাকবে। তাই আপনি যদি ঢিলে ঢালা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এনার্জি শক্তি কমে যেতে পারে। যোগা প্রাণায়ামটা করতে হবে। মঙ্গলদেবও আপনাদেরকে স্ট্রেংথ দেয়, আমাদের ব্লাড সার্কুলেশনের ব্যাপার, সেখানে যদি এনার্জি কম হয়ে থাকে প্রবলেমেটিক জায়গা তৈরি হতে পারে। তাই চাকরির জায়গার ক্ষেত্রে যাতে খামতি না হয়ে থাকে তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার উচ্চ আকাঙ্ক্ষাটাকে আপার লেভেলে রাখতে হবে এবং অনেক বেশি পরিশ্রমের মাধ্যমে আপনাকে আপনার কাজগুলোকে সংঘবদ্ধ করতে হবে। তাহলেই দেখবেন আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আসি একাদশ ভাবেতে আপনার রাহুর অবস্থান এবং পঞ্চমেতে কেতুর অবস্থান থেকে যাচ্ছে। প্রেম জীবনের ক্ষেত্রে রোমাঞ্চিকতা যেটা বলে সেটা কিন্তু শুক্রদেব দেয়, মাথায় রাখবেন। 15 তারিখ পর্যন্ত ঠিকঠাক আছে, 15 বলবো না, এই 17 তারিখ পর্যন্ত ঠিকঠাক আছে। 18 তারিখে যেই মুহূর্তে অষ্টমে গমন করে যাবে তখনই কিন্তু আপনাদের মধ্যে ঝুট ঝামেলা সৃষ্টি হতে যাচ্ছে। প্রেমিক প্রেমিকা বন্ধুদের ক্ষেত্রে, খেলোয়াড় বন্ধু যারা আছেন তাদের এই 18 তারিখের পর থেকে ভীষণ সতর্কতার দরকার আছে। চোটাঘাত লেগে যেতে পারে, সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে। যারা কন্ট্রাকচুয়াল কাজকর্ম করেন, যারা IT সেক্টরে কন্ট্রাকচুয়াল কাজকর্ম করেন, এছাড়া সিনেমা ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ড, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 18 তারিখের পরে ভাই একটু ভীষণভাবে সতর্ক থাকতে হবে আপনাদের, মাথায় রাখবেন, খুব বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। আর সপ্তম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি সে হচ্ছে কিনা আপনার মঙ্গলদেব, সেই মঙ্গলদেব আপনার অষ্টমী বসে থাকছে। তো স্বভাবতই আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে কি খুব একটা ভালো জায়গা তৈরি করবে? একটু দুশ্চিন্তা, একটু টেনশান, একটু ঝামেলা, বা বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের জন্য সমস্যা তৈরি হয়ে যাওয়া, নেতিবাচক প্রভাব সৃষ্টি হতে পারে দাম্পত্য জীবনে। তাহলে এখান থেকে আমাদের বেরোতে হবে, এটা মাথায় রাখবেন। জেনে যাচ্ছেন যখন এই সমস্ত জায়গা থেকে আপনাকে বেরোতেই হবে। অষ্টমের অধিপতি আবার দ্বাদশে বসে আছে, একাদশের অধিপতি আবার দ্বাদশে বসে আছে বৃহস্পতিদেব। আর সেখান থেকে আবার অষ্টম ভাবকে দেখছে, আপনার ষষ্ঠ ভাবকে দেখছে এবং আপনার চতুর্থ ভাবটাকেও দিয়ে দেখছে। তা উচ্চ শিক্ষা যারা গ্রহণ করছেন, বিদেশ ভ্রমণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো, আপনারা কিছু কারণে হয়তো যেতে পারছেন না, কিন্তু পিতা মাতা শিক্ষক গুরুজন এদের সহায়তা পেয়ে যাবেন। পেয়ে গিয়ে আলটিমেটলি হয়তো আপনি যেতে পারেন বিদেশের ক্ষেত্রে। নবম ভাবের অধিপতি দশমে আছে, বিদেশে যাবেন, পড়াশোনার ক্ষেত্রে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। আবার কোনো কোনো বন্ধু চাকরির জন্য বিদেশে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। অর্থের জায়গার অধিপতি গ্রহ কিন্তু আপনার বুধদেব। বুধদেব সপ্তমভাবে যতক্ষণ থাকছে তো খুব ভালো, কিন্তু অষ্টম ভাবেতে যখনই গমন করে যাবে আপনার 17 তারিখের পর থেকে আর্থিক ক্রাইসিস কিন্তু আপনাকে ভোগ করতে হতে পারে। তাই ভীষণ ভীষণ সতর্কতার দরকার। আর অবশ্যই ভ্রমণ তো আছে বললাম, কিন্তু ভ্রমণের ক্ষেত্রে ভাই একটু অধিক সতর্ক হলেই ভালো হবে। সন্তান সুখের জায়গাটা আপনাদের ফার্স্ট হাফটা পুরোটাই, পুরো মাসটাতেই ফার্স্ট হাফটা তো অতটা অসুবিধা নেই, কিন্তু সেকেন্ড হাফটা ভীষণভাবে অসুবিধার মধ্যে পড়তে হতে পারে ভাই, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। মামলা মকদ্দমার ব্যাপারে যারা জয়বার হয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে বলবো এই মাসে। 17-18 তারিখের পর থেকে তো আরও বেশি ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। যাই হোক, নেগেটিভ কথাটা আমাকে বেশি বলতে হলো কেন, এইখানে যে যোগটা থাকছে, যে নাক্ষত্রিক ঘটনাগুলো ঘটতে যাচ্ছে তার বেসিসে আপনাদের ক্ষেত্রে বলবার চেষ্টা করলাম। তো আমি বলবো দেখুন, আর্থিক ক্রাইসিস তো সবার ক্ষেত্রেই থাকে, সব ক্ষেত্রেই ওঠা বসা ওঠা নামা করে থাকে। তো লক্ষ্মী দেবীর মহালক্ষ্মী যন্ত্র ধারণ করার চেষ্টা করুন, বাড়িতে রাখার চেষ্টা করুন, আর লক্ষ্মী মন্ত্র জপ করুন, ভালো হবে। দক্ষিণা কালীকে স্মরণ করুন, মা তারাকে স্মরণ করবেন। আর শরীর স্বাস্থ্যের ব্যাপার, মামলা মোকদ্দমার ব্যাপার, এর জন্য আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন, আর গৌরী মন্ত্র জপ করতে পারেন। আর শত্রুকে নাশ করার জন্য, শত্রু তো অনেকটা বাড়বে, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই হনুমানজিকে স্মরণ করুন, হনুমান মন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন, ভালো হবে। শনিবার শনিবার আপনি যদি শনিদেবের মন্দিরে গিয়ে কিছু দান ধ্যান করেন সেক্ষেত্রে ভালো হবে। পিপুল গাছের নিচে, বট গাছের বা অশ্বত্থ গাছের নিচেতে যদি আপনি সর্ষের তেলের প্রদীপ শনিবার শনিবার জ্বালিয়ে আসেন, একটা ধূপ দিয়ে আসেন, সর্ষের তেলের প্রদীপ কিন্তু মাটি হাতে গড়া প্রদীপ করবেন, মাটি দিয়ে হাতে নিয়ে গড়বেন, তাতে একটু সর্ষের তেল দিয়ে একটু জ্বালিয়ে দিয়ে আসবেন, ভালো হবে। তো এইসবগুলো করতে পারেন। এই সমস্তগুলো করলে কিছুটা আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবার জন্য অনুরোধ রইল।